Gaza র বর্তমান পরিস্থিতি অত্যন্ত শোচনীয়। গত 15 মাস ধরে ইসরায়েলের অব্যাহত হামলায় অঞ্চলটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এই সময়ে 47,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে।
هذه موت، يموتونا ويريحونا من هالعيشة. احنا مش عايشين، احنا ميتين. وين البلاد العربية؟ وين الناس؟ وين الطيبين؟ وين المسلمين؟ وين العباد؟ وين الأمة؟ هذه حياة عيشتنا، عيشة الكلب أحسن من عيشتنا.
এবং হাজার হাজার মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছে। হামলাগুলি হাসপাতালে, স্কুল এবং আশ্রয়স্থল সহ বেসামরিক অবকাঠামোকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের বাস্তুচ্যুত করেছে। জরিপে দেখা গেছে 88% এলাকা ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং প্রায় 717টি পানির কূপ ধ্বংস হওয়ায় পানি সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।